Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকের ভিডিওতে তোমাদের সাথে কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো এখানে, আরবদের সিন্ধু জয়ের বিষয়ে জানতে পারি কোন বই থেকে? তো আরবদের সিন্ধু জয়ের বিষয়ে আমরা জানতে পারি কোন বই থেকে? চাঁচ মা চাঁচনামা বই থেকে। চাঁচনামা বই থেকে। সাতশো বারো খ্রিস্টাব্দে আরব বা ভারতের উত্তর পশ্চিমে অবস্থিত সিন্ধু দেশ জয় করেন আরবি চাচানামা গ্রন্থ মীর মোহাম্মদ মাসুদ রচিত তারিখ ই সিন্ধ গ্রন্থ। এই সময় দাহির নামক এক ব্রাহ্মণ বংশীয় রাজা সিন্ধু প্রদেশে রাজত্ব করতেন। নেক্সট দেখো, বৃহৎ সংহিতা গ্রন্থটি কার রচনা? তো বৃহৎ সংহিতা গ্রন্থটি কার রচনা? বরাহমিহিরের। বরাহমিহির তার বৃহৎ সংহিতায় শহর বা গ্রামে চার বর্ণের জন্য পৃথক পৃথক নিজস্ব বৃত্তি ও পেশার উল্লেখ থাকে সত্ত্বেও বাস্তবে তা কিন্তু মানা হতো না। নেক্সট দেখো, লাখ বক্স উপাধি কার ছিল? এই উপাধিটি ছিল কুতুবউদ্দিন আইবকের। বারোশো ছয় সালে নিঃসন্তান মোহাম্মদ ঘুরির মৃত্যু হলে গজনির সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন করে তিনি নিজেকে স্বাধীন নরপতি হিসাবে ঘোষণা করেন এবং বারোশো আট সালে তিনি সুলতান উপাধি ধারণ করেন। এছাড়াও জেনে রেখো, কুতুবউদ্দিন আইবক প্রতিষ্ঠিত রাজবংশকে কি বলা হতো? দাস বংশ। নেক্সট, চেদি মহাজন পদটি কোথায় ছিল? এটি ছিল বুন্দেলখণ্ডে। চেদি ষোড়শ মহাজন পদের একটি অংশ। পরের প্রশ্ন, গুণধর খাঁ উপাধি কার? গুণধর খাঁ উপাধিটি হচ্ছে মালাধর বসুর। মালাধর বসুর। নেক্সট, তুজুক ই বাবরি গ্রন্থটির রচয়িতাকে? বাবর। তুজুক ই বাবরি মোঘল সম্রাট বাবরের আত্মজীবনী। আত্মজীবনী। বাবরের পুরো নাম হচ্ছে জাহির উদ্দিন মোহাম্মদ বাবর। বাবরের পিতার নাম হচ্ছে ওমর শেখ মির্জা। বাবরের কন্যা গুলবদন বেগমের স্মৃতিকথা হুমায়ুন নামা মোঘল ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান। নেক্সট, অমৃতসর শহর কে স্থাপন করেন?
গুরু রামদাস। গুরু অর্জুন ছিলেন রামদাসের পুত্র। এই সময় থেকে গুরুপদ বংশানুক্রমিক হয়ে পরে গুরু অর্জুন আদিগ্রন্থ বা গুরু গ্রন্থ সাহেব সংকলিত করেন। নেক্সট দেখো, অলবিরুনির ভারত সম্পর্কে রচিত বইটির নাম কি? সঠিক অ্যান্সার হবে তহকিক ই হিন্দ। বিখ্যাত আরব পণ্ডিত অলবিরুনি তহকিক ই হিন্দ বা কিতাবুল হিন্দ গ্রন্থে সমকালীন ভারতবর্ষের সুন্দর বিবরণ আছে। পরের প্রশ্ন দেখো, হরপ্পায় কতগুলি শস্যাগার পাওয়া গিয়েছে? ছটি। হরপ্পা পুরো এলাকাটি ছিল ত্রিভুজের ন্যায়, আয়তন বারো লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। এছাড়াও জেনে রেখো, বর্তমানে হরপ্পা সভ্যতার এক এক হাজার চারশোটি কেন্দ্র আবিষ্কৃত হয়েছে। নেক্সট, মুঘল যুগে বাংলার কোন শিল্প পৃথিবী বিখ্যাত ছিল? সুতি ও রেশম। মেহেরগড় সভ্যতা কোথায় আবিষ্কৃত হয়েছে? কোথায় আবিষ্কৃত হয়েছে মেহেরগড় সভ্যতা? বেলুচিস্তানে। বোলান গিরিপথের কাছে এবং কোয়েটা শহর থেকে দেড়শো কিলোমিটার দূরে কাচ্চি সমভূমিতে পাঁচশো একর জমিতে মেহেরগড়ের প্রত্নক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। এছাড়াও জেনে রেখো, যা ফ্রাঁওয়া জারিজের নেতৃত্বে এখানে কিন্তু খনন কার্য চালানো হয়। পরের প্রশ্ন, মহাবীর কোন নদীর তীরে দিব্য জ্ঞান লাভ করেন? কোন নদীর তীরে দিব্য জ্ঞান লাভ করেন মহাবীর? সঠিক অ্যান্সার কি হবে এখানে? ঋজুপালিকা। সর্বপ্রথম তীর্থঙ্কর ছিলেন কে? ঋষভদেব। ঋষভদেব। চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন কে? মহাবীর। চব্বিশতম। বর্ধমান মহাবীর আনুমানিক কুন্দগ্রাম বা কুন্দপুর এ জন্ম কিন্তু। নেক্সট দেখো, ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি কফি উৎপাদিত হয়? সবচেয়ে বেশি কফি উৎপাদিত হয় কোথায়? কর্ণাটক। কর্ণাটকের উনিশশো তিয়াত্তর সালের পয়লা নভেম্বর মাসে জন্ম হয়। ভারতের প্রথম কর্ণাটক রাজ্যের বিধানসভায় ডিলিমিটেশন কমিটির সুপারিশ মেনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। অতীতে এই রাজ্যের নাম ছিল কি? মহীশূর। মহীশূর। কর্ণাটক শব্দটি এসছে কারুনাড়ু শব্দ থেকে। নেক্সট, পশ্চিম উপকূলের হ্রদগুলিকে কি বলা হয়?
কি বলা হয়? কয়াল বলা হয়। পরের প্রশ্ন, রাঁচি ও হাজারিবাগ মালভূমিকে বিচ্ছিন্ন করেছে কোন নদী? সুবর্ণরেখা নদী। সুবর্ণরেখা নদী ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়েছে এবং বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এর দৈর্ঘ্য হচ্ছে চারশো কিমি। সুবর্ণরেখা নদীর ওপর একটি বিখ্যাত জলপ্রপাত হচ্ছে দেখো হুড্রু জলপ্রপাত। নীলগিরির দক্ষিণে কি আছে? নীলগিরির দক্ষিণে আছে পালঘাট। দক্ষিণে আছে পালঘাট। পালঘাট হচ্ছে তামিলনাড়ু ও কেরালার মধ্যে অবস্থিত। তামিলনাড়ু ও কেরালার মধ্যে অবস্থিত সমুদ্র বন্দর। কোয়েম্বাটুরের সঙ্গে কোচি ও কোচিঝোড়ের মধ্যে সংযোগকারী পঁচিশ কিমি চওড়া এই গ্যাপের মধ্য দিয়ে গায়ত্রী নদী পশ্চিম থেকে পূর্ব দিকে বিস্তৃত, জেনে রেখো। এছাড়াও থলঘাট, থলঘাট হচ্ছে মুম্বাই ও নাসিকের মধ্যে অবস্থিত। মুম্বাই ও নাসিকের মধ্যে অবস্থিত। আর ভোরঘাট হচ্ছে মুম্বাই, মুম্বাই ও পুনের মধ্যে অবস্থিত। মুম্বাই ও পুনের মধ্যে অবস্থিত। রাভি নদীটি কার উপনদী? সিন্ধু নদের উপনদী। নেক্সট, ভারতের একটি লবণাক্ত জলের হ্রদ, একটি লবণাক্ত জলের হ্রদ হচ্ছে প্যাংগং। প্যাংগং হ্রদ জম্মু ও কাশ্মীরের লাদাখ অঞ্চলে অবস্থিত লবণাক্ত জলের হ্রদ, চার হাজার তিনশো পঞ্চাশ মিটার। নেক্সট, গ্রীষ্মকালীন ঝড় বৃষ্টিকে দক্ষিণ ভারতে কি বলা হয়? আম্রবৃষ্টি। আঁধি হচ্ছে উত্তর পশ্চিম ভারত, বিশেষত পাঞ্জাব, হরিয়ানা, দিল্লিতে। কালবৈশাখী পশ্চিমবঙ্গ, উড়িষ্যাতে কালবৈশাখী, অসমে। নেক্সট, ভারতে প্রথম কোন সালে অরণ্য সংরক্ষণ নীতি গৃহীত হয়? উনিশশো বাহান্ন সালে। নেক্সট, নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীর উপর করা হয়েছে? কৃষ্ণা নদীর উপর করা হয়েছে। কৃষ্ণা নদীর উৎস হচ্ছে মহারাষ্ট্রের মহাবালেশ্বর। কৃষ্ণা নদীর পতনস্থল হচ্ছে বঙ্গোপসাগর। কৃষ্ণা নদীর দৈর্ঘ্য হচ্ছে চোদ্দোশো কিমি। পরের প্রশ্ন, রামগঙ্গা নদী প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত?
উত্তরাঞ্চলে। পরের প্রশ্ন, রবি শস্য চাষ হয় শীতকালে। রবি শস্য চাষ হয় রবি শস্য শীতকালে গম, যব, ছোলা, আলু, সর্ষে। গম উৎপাদনে ভারতবর্ষ দ্বিতীয়, চীন হচ্ছে প্রথম। এছাড়াও পাঞ্জাব হেক্টর প্রতি গম উৎপাদনে প্রথম। নেক্সট, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের একটি উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গ কোনটি? গোরগাবুরু। মালভূমি অঞ্চল বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর জেলার পশ্চিমের উঁচু নিচু ঢেউ খেলানো বিস্তীর্ণ ভূমিভাগ হচ্ছে মালভূমি অঞ্চলের অন্তর্গত। নেক্সট প্রশ্ন দেখো, সজনেখালি অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। পরের প্রশ্ন, সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? রাইট অ্যান্সার হবে পুরুলিয়া জেলায় অবস্থিত। পুরুলিয়া জেলার পূর্ব নাম হচ্ছে মানভূম। এটি পূর্বে বিহারের ছোটনাগপুর বিভাগের অন্তর্ভুক্ত ছিল এই মানভূম। উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠনের ফলে পুরুলিয়া জেলা গঠিত হয়। এটি বর্ধমান। মানব হৃৎপিণ্ডের প্রাকৃতিক পেসমেকার হল S A node. S A node. মানবদেহে বড় ও শক্তিশালী হাড় কি? ফিমার। সবথেকে ছোট হাড় মধ্যকানের স্টেপিস হাড়। যকৃৎ হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থি এবং পেসমেকার হলো এমন এক ধরনের ডিভাইস যেটি অনিয়ন্ত্রিত হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে। পরের প্রশ্ন, চক্ষুদানের ক্ষেত্রে দাতার চোখের কোন অংশে প্রতিস্থাপিত হয়? কর্নিয়া। কর্নিয়া। এছাড়াও জেনে রেখো, ইয়েলো স্পট এই অংশের দৃষ্টিশক্তি সবচেয়ে ভালো, কারণ এই অংশে প্রচুর সংখ্যায় সেল থাকে। এছাড়াও এখানে জেনে রেখো, ব্ল্যাক স্পটের অংশে হচ্ছে দৃষ্টি থাকে না। এটি হচ্ছে রেটিনার একটি ছোট্ট অংশ যার মধ্য দিয়ে অপটিক নার্ভ চক্ষুগোলকে প্রবেশ করে। ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম কি? Cyanocobalamin. B twelve B twelve হচ্ছে জলে দ্রাব্য। এছাড়াও এর উৎস হচ্ছে মাংস, মাছ, দুধ, ডিম, বৃক্ক। উদ্ভিজ উৎস নেই বললেই চলে। নেক্সট, অগ্নাশয় রস। অগ্নাশয় রস ক্ষারীয়, অম্ল, প্রশম কোনোটিই নয়। এটি হচ্ছে ক্ষারীয় অগ্নাশয় রস। আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে।